বৃষ্টিকে সাথে নিয়ে বরিশাল, হ্যাঁ, বাংলার ভেনিস নামে খ্যাত সেই বরিশালে আজ আমরা যাচ্ছি। আইতে নদী যাইতে খাল, মোগোবাড়ি বরিশাল। ঢাকার সদরঘাট থেকে এম খান ৭ লঞ্চ রাত ৯টায় বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা তার আগে ভাগেই সদরঘাট এসে পৌঁছেছি। আজ বৃহস্পতিবার, অনেক বেশি যাত্রীচাপ থাকার কারণে আমরা ইনস্ট্যান্ট এখানে কোনো কেবিন বা কোনো সিট পাইনি। 10 মিনিটের মতো বিলম্বে আমাদের লঞ্চ সদরঘাট ত্যাগ করল। লঞ্চ যে সময় ছেড়ে যায় এ সময়টা প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছুটা এক্সাইটমেন্ট কাজ করে। এজন্য বেশিরভাগ মানুষ লঞ্চের বারান্দায় এই সময়টা উপভোগ করে। আজ বৃহস্পতিবার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে 3টি লঞ্চ ছেড়ে যাবে। আমাদেরটায় এম খান ৭, আমাদের পাশে পারাবত ১২ এবং সুরভি ৭ আমাদের লঞ্চ ছাড়ারও 10 থেকে 15 মিনিট আগে ছেড়ে গিয়েছে। আমি যতবার লঞ্চে ঢাকা থেকে বরিশাল গিয়েছি ততবারই দেখেছি লঞ্চ ছাড়ার পথে কোনো না কোনো মানুষ এইভাবে ইঞ্জিন চালিত নৌকায় লঞ্চে ওঠে। সময়ের সাথে সাথে যান্ত্রিক এই ঢাকা শহরকে দূরে রেখে আমাদের লঞ্চ এগিয়ে যাচ্ছিল। এ সময়ের বুড়িগঙ্গার দুপাশের দৃশ্যটিও কিন্তু উপভোগ্য।
আজ আবার পূর্ণিমা, কিন্তু আকাশে মেঘের কারণে চাঁদটা খুব একটু দৃশ্যমান নয়। তারপরেও কিছুক্ষণের জন্য দেখা দিয়েছিল। সামনেই পোস্তগোলা ব্রিজ। একে একে পোস্তগোলা ব্রিজ, নারায়ণগঞ্জের ফতুল্লা পার হয়ে আমাদের লঞ্চ এগিয়ে যাচ্ছে। দুপাশের আলোক উজ্জ্বল দৃশ্যগুলো আমরা উপভোগ করছিলাম। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা পদ্মা সেতু লিঙ্কের রেলওয়ে ব্রিজ। এই অঞ্চলটাতে জাহাজ শিল্প গড়ে উঠেছে। এখানে পুরাতন জাহাজ ভাঙা হয় এবং নতুন জাহাজ নির্মাণ করা হচ্ছে। আমাদের লঞ্চ ছাড়ার 10 থেকে 15 মিনিট আগে সুরভি 7 যে লঞ্চটি ছেড়ে গিয়েছিল, আমরা ঠিক সেটির পিছনে। এখানে লোসেকটিল বসে বাতাস খাচ্ছে। লঞ্চ ভ্রমণের সুন্দরতম দৃশ্যগুলোর মধ্যে একটি, পাশ থেকে যখন আরেকটি লঞ্চ চলে যায় বা আরেকটি লঞ্চ দেখা যায়। কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের লঞ্চের বেশিরভাগ লাইটগুলো নিভিয়ে দিবে, সুতরাং তার আগেই আমরা একটু লঞ্চটা ঘুরে দেখি।
আমরা ভাবছিলাম যে আমরা কোথা থেকে শুরু করব। বিশাল এই এম খান ৭। তো আমরা চিন্তা করলাম যে আমরা একেবারে ইঞ্জিন রুম থেকে এই লঞ্চটা দেখা শুরু করি। ঢাকা বরিশাল রুটের এই দীর্ঘ পানিপথের জার্নিতে লঞ্চ দেখতে দেখতেই অর্ধেক পথ পার হয়ে যায়। এটা একটা ভালো দিক। আমাদের যেহেতু কেবিন বা সিট কোনো কিছু ছিল না, সুতরাং আমরা আরও আনন্দের সাথেই ঘুরছিলাম। আমরা প্রথমেই লঞ্চের মাস্টার কেবিনে গেলাম, যেই জায়গা থেকে পুরো এই বিশাল জলযানটি নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই যে সেই মাস্টার রুম, এখান থেকে আমরা কিছুক্ষণ বাইরের পরিবেশ উপভোগ করছিলাম। তারপর আমরা চলে গেলাম একেবারে নিচতলায় ইঞ্জিন রুমের কাছে। ওখানে যেয়ে দেখি দুধ চা জ্বালানো হচ্ছে। দেখে মনে হলো যে চাটা অনেক ভালো হবে, সুতরাং আমরাও একটু চায়ের স্বাদ নিয়ে নিলাম। এক কাপ চা 15 টাকা, স্বাদ বেশ ভালো। এত বড় নদীতে ফেনা তুলে ফেলা টারবাইনগুলো ঘোরাচ্ছে যে দানব আকৃতির ইঞ্জিন, সেই ইঞ্জিন রুমের দিকে আমরা যাচ্ছি। ইঞ্জিন রুমের পাশেই ডেকের যাত্রীদের জন্য একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে আপনারা চাইলে স্বল্প মূল্যে খাবার খেতে পারেন। এখানে রান্না বাড়ারও প্রস্তুতি চলছে।
এই সেই দানব আকৃতির ইঞ্জিন, যেগুলো এই বিশাল আকারের লঞ্চটিকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করছে। যান্ত্রিক এই শহর ছেড়ে আমরা বিশাল এই নদীর মাঝ দিয়ে অন্ধকারের মধ্যে হারিয়ে যাচ্ছিলাম। ঠান্ডা বাতাস শরীরকে সতেজ করে তুলছিল। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা লঞ্চের বাকি যে জায়গাগুলো আছে সেগুলো দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আজ লঞ্চে যাত্রীর পরিমাণ অনেক বেশি। এরই ফাঁকে আমরা একটু সুযোগ বুঝে ফটোগ্রাফি করে নিলাম। আজ লঞ্চে এতই ভিড়, প্রতিটা ফ্লোরেই মানুষ। এটা হচ্ছে লঞ্চের সোফা জোন। আমরা এখন একটু দেখব যে সোফাগুলো আসলে কেমন। সোফাগুলো আসলে ঘুমানো যায়, বেশ সুন্দর। এই সোফা জোনের সামনেই ছোট্ট একটা মসজিদ, সেখানে নামাজ চলছিল। মসজিদের পাশে একটু অজুর ব্যবস্থাও করা আছে।
এরপর আমরা যাচ্ছি ভিআইপি জোনের দিকে। এই জায়গাটা হচ্ছে এম খান ৭-এর ভিআইপি জোন এরিয়া। এগুলো হচ্ছে ভিআইপি জোনের ভিআইপি খাবার।
ক্যান্টিন।
জি, ক্যান্টিন। এই ক্যান্টিনটি সবার জন্য উন্মুক্ত। এটা ঠিক ভিআইপি জোনের পাশেই। আমরা ক্যান্টিনে কয়েকবার গিয়েছি। এখানকার কফিটাও বেশ টেস্টি। কফির সাথে অন্যান্য বিস্কিট সহ চিপস এগুলো এখানে পাওয়া যায়। তারপর আমরা আবার নিচের দিকে আসলাম। তারপর মনে হলো যে লঞ্চের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা সেটা হচ্ছে লঞ্চের ছাদ, সেখানে এখনো আমরা যাইনি। সুতরাং আমরা ছাদে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বিভিন্ন অলি গলি করিডোর পার হয়ে আমরা আস্তে আস্তে ছাদে আসলাম। এসে দেখি ছাদেও প্রচুর মানুষ। পূর্ণিমা রাত থাকা সত্ত্বেও কোনো জ্যোৎস্নার আলো সেদিন ছিল না। এখানে সব এসিগুলোকে বন্দি করে রাখা হয়েছে। আমরা ছাদ ভ্রমণ শেষে নিচে এসে বসতেই ভ্রাম্যমাণ টিকিট চেকার এসে দুজনের 300 300 600 টাকার দুইটা টিকিট ধরিয়ে দিলেন।
লঞ্চ ভ্রমণের মজাটাই আসলে এইটা। যদি গ্রুপে অনেকজন মেম্বার থাকে তাহলে তাদের সাথে গল্প করে, হাসি ঠাট্টা করে, গান গেতে গেতেই গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। আমরা এগুলো দেখতে দেখতে চাঁদপুরের খুব কাছে চলে আসলাম। লঞ্চের ছাদে বসে আমরা উপভোগ করছিলাম। পাশাপাশি তিনটা লঞ্চ একজন আরেকজনের আগে যাওয়ার চেষ্টায় আছে। রাতের অন্ধকারের মধ্যে এই দৃশ্যগুলোও কিন্তু অনবদ্য। আমরা আমাদের যাত্রার বেশিরভাগ সময়ই ছাদের উপরে বসেই কাটিয়ে ফেললাম। এগুলো দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই মনে হলো যে আমরা হয়তো আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। কিভাবে যে একটি রাত এভাবে হেঁটে বেড়াতে বেড়াতেই কেটে গেল আমরা সেটা বুঝতেও পারলাম না। এই আলো ব্যবহার করে মাস্টার সাহেব বন্দরে সিগন্যাল দিচ্ছে। ভোরের আলো ফোটার আগেই আমাদের এম খান ৭ বরিশাল BIWTA বন্দরের খুব কাছাকাছি পৌঁছে গেল। দূর থেকে আমরা বরিশাল শহরের আলো দেখতে পাচ্ছি। বরিশাল বন্দরে পৌঁছেই আমাদেরকে বৃষ্টি স্বাগত জানালো। আমাদের লঞ্চ বরিশাল পৌঁছানোর পর পারাবত ১২ এবং ঢাকা থেকে ছেড়ে আসা সুরভি ৭ লঞ্চটিও বন্দরে এসে প্রবেশ করল। আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করছিলাম সূর্যোদয়ের জন্যে। শুভ সকাল। প্রাচ্যের ভেনিস খ্যাত বাংলাদেশের একমাত্র জেলা বরিশালে আপনাদের স্বাগতম। আমরা গতকাল ঢাকা সদরঘাট থেকে রাত ৯টার এম খান ৭ লঞ্চ যোগে বরিশাল এসে পৌঁছেছি।
সকাল 4টা 45 মিনিটে। আমরা একটু অপেক্ষা করছিলাম যে সূর্যোদয়ের পরে আমরা এখান থেকে বের হব। এখন আমরা অপেক্ষা করছি। তো আমাদের লঞ্চ এখানে আসার পর ঢাকা থেকে ছেড়ে আসা আরো দুইটি লঞ্চ পারাবত 12 এবং সুরভি 7 ঘাটে এসে পৌঁছেছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পরবর্তী যাত্রা শুরু করব। বৃষ্টিকে সাথে নিয়ে বরিশাল আমাদেরকে স্বাগত জানালো। লঞ্চ ঘাট থেকে বের হওয়ার পরেই সিএনজি অটো পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। ঘাট থেকে বের হয়েই আমরা সকালে নাস্তা করেছিলাম। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন আমরা বরিশালের কোথায় কোথায় গিয়েছিলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।